এখন 1 লাখ নয়, একেবারেই তোমরা পেয়ে যাচ্ছ 36,000 টাকায় electric scooter. অবশ্যই এই 36,000 টাকায় তোমরা electric scooter পেয়ে যাচ্ছ। অবশ্যই আজকের এই ভিডিও বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকো। এই পশ্চিমবঙ্গের বিখ্যাত একটা ইউনিক স্কুটার তোমাদের কাছে নিয়ে চলে এসেছি, একেবারেই কম বাজেটের ইউনিক মডেল। তাই অবশ্যই যারা এই মডেলটি কিনতে ইচ্ছুক বা চালাচ্ছ, অবশ্যই তাদেরকে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই স্কুটার কেনার আগে এই স্কুটারটির মধ্যে কি ফ্যাসিলিটি রয়েছে অবশ্যই বিস্তারিত জানতে হলে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই আধুনিক ডিজাইনের ভারত বাংলার বিশ্বাসযোগ্য একমাত্র স্কুটার, একেবারে জলের দামে কমে তোমরা পেয়ে যাচ্ছ সস্তায়। আর কি পাবে, মাত্র 36,000 টাকায় স্কুটার দিচ্ছে। ইলেকট্রিক স্কুটারে পেয়ে যাচ্ছ চার্জার, 1 বছরের ওয়ারেন্টি। তোমরা এই চ্যানেলে প্রতিনিয়ত টোটোর ভিডিও দেখে থাকো। আজকে আধুনিক একটা electric scooter কম বাজেটের ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। কারণ তোমরা অনেক হয়তো কম বেশি জানো না যে কম বাজেটের মধ্যে স্কুটার কিনলে electric scooter কি পাওয়া যাবে। তাই সেটার জন্যই আমি কিন্তু তোমাদেরকে বিভিন্ন ধরনের নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করি, যাতে তোমরা বাড়িতে বসে তোমরা জানতে পারো এবং বুঝতে পারবে যে এখন যদি স্কুটার কিনি তাহলে কি দাম কম আছে। সেই জন্য তোমাদের কথাই মাথায় রেখে তোমাদেরকে এরকম নতুন নতুন কোনো না কোনো কিছু তোমাদের মডেল দেখিয়ে থাকি এই চ্যানেলে। তো অবশ্যই এই মডেলটি তোমরা একেবারে যে ইলেকট্রিক স্কুটারটা একেবারে কম বাজেটের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এর যে মোটর রয়েছে, এর মোটর পাওয়ার তোমরা কিন্তু 500 ওয়াটের মোটর পাওয়ার কিন্তু পেয়ে যাচ্ছ। এই স্কুটারের মডেল তোমরা যে পেয়ে যাচ্ছ নিউ 48 ভোল্টের electric scooter থাকছে। এটা যে এই স্কুটারের চার্জিং সময় লাগে, ফুল চার্জ হতে সময় লাগবে মাত্র 7 ঘন্টার মধ্যে এই ইলেকট্রিক স্কুটারটি কিন্তু ফুল চার্জ হয়ে যাবে। তোমরা কিন্তু এর ফার্স্টে তোমরা কিন্তু কিনলে তোমাদেরকে চার্জ দিতে হবে না, চার্জ অলরেডি থাকবে, তোমরা চার্জ সমেত পেয়ে যাবে। 80 কিলোমিটার মাইলেজ, ব্যাটারির পুরো কিন্তু তোমরা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। আর এর যে ডিজিটাল বোর্ড মিটার রয়েছে, থাকছে ডিসপ্লে, ডিজিটাল বডি মিটার এবং এর যে ইউএসবি চার্জার পোর্ট থাকছে, সেই চার্জারটি তোমরা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। আর এই গাড়ির তোমরা স্কুটার কিনলে থাকছে রেড এবং হোয়াইট কালার তোমরা এই স্কুটার পেয়ে যাচ্ছ। গাড়ির মধ্যে আয়কর অ্যাপ্রুভেল রয়েছে। তোমাদের ভবিষ্যতের কথা মাথায় রেখে তোমরা কিন্তু পরবর্তীকালে যদি কোনো নাম্বার প্লেটের সমস্যা হয়ে থাকে, তাহলে কিন্তু তোমরা এই গাড়ির নাম্বার প্লেট তোমরা করতে পারবে। এই গাড়ির অনেকটাই কিন্তু ভালো রয়েছে। গাড়ির বডি ফিটনেসটা ভালো করে লক্ষ্য করো। যারা কম বাজেটের মধ্যে স্কুটি খুঁজছিলে, হ্যাঁ সত্যি পশ্চিমবাংলায় আমাদেরকে যত দিন যাচ্ছে কিছু না কিছু ইউনিক কম বাজেটের মধ্যে আমরা কিন্তু দেখতেই পাচ্ছি, তাই না? তাই অবশ্যই এই স্কুটি অবশ্যই তোমরা ভালো করে লক্ষ্য করো, গাড়ির বডি ফিটনেস কেমন রয়েছে এবং টেক্সচারগুলো অনেকটাই ভালো থাকছে। এখনকার বাজারে unique top model, top scooter. অবশ্যই ভিডিওটি শেয়ার করো বন্ধুদেরকে।